কে মেয়েটির মা? তাহলে তুমি কি বলতে পারো এদের মধ্যে কে মেয়েটির মা? যত দ্রুত সম্ভব কমেন্টে তোমার উত্তর লিখে দাও, আমি উত্তর ভিডিও শেষে বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই নাম্বারগুলির মধ্যে আটানব্বই নাম্বারটা খুঁজে বার করো। নাম্বারটি খুঁজে পেলে লাইক দাও, যেন আমি বুঝতে পারি তুমি ঠিক দেখেছ। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো, এখন দেখো প্রথম অ্যাপসটি কি আসে। আমার মনে হয় অ্যামাজন অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে। তুমি কি জানো, তুমি যদি সকালের মধ্যে একটা সুখবর পেতে চাও তাহলে আমাকে ফলো করে রাখো। ফাইনাল ধাঁধা, সাবধান, এটা কঠিন। তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। তুমি কি খুঁজে পেয়েছ? আচ্ছা, প্রথম নারীর পায়ে একটি জন্মদাগ আছে, যা মেয়েটির জন্মদাগের সঙ্গে একেবারে মিলে যায়, সেই মেয়েটির মা।